মানুষের ভোগান্তি, কিভাবে কষ্ট করে মানুষের যাতায়াত করে, এ চোখে মানুষ পড়ে না। এই উন্নয়ন জোয়ার বয় দেয়, উন্নয়নের কিসের জোয়ার বয়? মানুষ চলতে পারে না, খাইতে পারে না, এই রাস্তা চলতে পারে না ঠিকভাবে, কিভাবে মানুষ চলবে? একটা গাড়ি ঘোড়া যাইতে পারে না, উল্টো পাল্টি ইজি বাইক গুলো মানুষ যাইতে পারে না, পাল্টি খায় ইজি বাইক, কিভাবে মানুষ চলবে?
বন্ধ রয়েছে খুলনার অতি গুরুত্বপূর্ণ শিপইয়ার্ডের সড়ক প্রশস্তকরণ কাজ। গত এক যুগেও কাজ শেষ করতে না পারায় মন্ত্রণালয়ের নির্দেশে চুক্তি বাতিলের পর জব্দ করা হয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠানের জামানতের ৭ কোটি টাকা। তবে মন্ত্রণালয়ের নির্দেশের বিরুদ্ধে আদালতের স্থগিতাদেশ নিয়ে এসে ক্ষতিপূরণ বাবদ আরও ৬০ কোটি টাকা দাবি করছেন মাহবুব ব্রাদার্স নামে ওই ঠিকাদারি প্রতিষ্ঠান। ফলে চরম অনিশ্চয়তায় পড়েছে সহস্রাধিক ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান এবং সরকারি বেসরকারিভাবে অতি গুরুত্বপূর্ণ এই সড়কটি। এদিকে গত ১১ সেপ্টেম্বর দুপুরে খুলনার আলোচিত সড়কটিতে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন দুদক খুলনা অফিস। স্থানীয় সূত্র জানায়, ৩.৭৭৮ কিলোমিটার দীর্ঘ সড়কটি ২০১৩ সাল পর্যন্ত খুলনা সিটি কর্পোরেশনের কেসিসি নিয়ন্ত্রণে ছিল। তখন থেকেই সড়কটি ভাঙাচোরা। মেরামতের কিছুদিন পরেই সড়কে গর্ত তৈরি হতো। ২০১৩ সালের ৭ই মে ওই সড়ক ৪ লেনের উন্নতি করে পুনর্নির্মাণের জন্য একনেকে পাঠানো কেডিএর প্রকল্প অনুমোদন পায়। শুরুতে এর ব্যয় ধরা হয় ৯৮ কোটি ৯০ লাখ টাকা। নির্ধারিত সময়ে কাজ শুরু না হয় প্রকল্প সংশোধন করা হয়। ব্যয় বেড়ে দাঁড়ায় ২৫৯ কোটি টাকায়। এদিকে খুলনার ভাঙাচোরা শিপইয়ার্ড সড়ক প্রশস্তকরণ প্রকল্প নিয়ে জটিলতায় এক যুগেও কাটেনি। ওই প্রকল্পের কাজ নির্ধারিত সময় শেষ না করা, মাঝপথে ফেলে রেখে জনদুর্ভোগ তৈরির অভিযোগ উঠেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান মাহবুব ব্রাদার্সের বিরুদ্ধে। এ কারণে গত ৭ আগস্ট তাদের সঙ্গে চুক্তি করা বাতিল করে খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ। সড়কটির বাকি কাজ শেষ করতে সংস্থাটি গত ২৪ আগস্ট নতুন করে দরপত্র আহ্বান করেছে। এতে বাধা হয়ে দাঁড়িয়েছে মাহবুব ব্রাদার্স। নতুন দরপত্রের কার্যক্রম বন্ধ রাখতে সম্প্রতি আদালতে মামলা ও ৬০ কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করে আরবিট্রেটর নিয়োগ করেছে ঠিকাদারি প্রতিষ্ঠানটি। এর আগে নিরাপত্তার জামানত বাজেয়াপ্ত করার আদেশের বিরুদ্ধেও তারা আদালতে নিষেধাজ্ঞা চেয়ে মামলা করেছিল। আদালত ওই টাকা কেডিএর অনুকূলে হস্তান্তর না করতে ব্যাংককে নির্দেশ দিয়েছে। এসব অভিযোগ নিয়ে মাহবুব ব্রাদার্সের পক্ষে কেউ কথা বলতে রাজি হয়নি। এমনকি খুলনা দৌলতপুরে তাদের অফিসও তালাবদ্ধ। এছাড়া দুদকের অভিযানের পরে গণমাধ্যমের সামনে কোনো তথ্য দিতে কেডিএ প্রকল্প পরিচালক রাজি হয়নি।
১২ বছর এই ৩১ নম্বর ওয়ার্ডের মানুষ অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে এই রাস্তা নিয়ে আমরা অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। এখানে অসংখ্য মানুষ আজকে দুর্ঘটনায় প্রতিদিন প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে।
অঙ্গহানি হচ্ছে, গর্ভবতী মহিলাদের জন্য যাতায়াতের জন্য অত্যন্ত কষ্টকর একটা জায়গা। এরপরেও আমরা কর্তৃপক্ষের অনেক দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছি। আমি ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচনও করেছি। সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষের ওই ওয়ার্ডের প্রতিটা মানুষের মানে দুঃখের প্রতিদিনের লক্ষ লক্ষ মানুষের কিন্তু এখানে যাতায়াতের জায়গা হলো এই রাস্তা। এটা যে ছেলেটা একেবারে ছোট থেকে নিয়ে শুরু করে 12 বছর বয়স যার হয়েছে, সেও কিন্তু এখন দেখছে রাস্তার কাজ চলমান। তো আমরা এই যে ভোগান্তি, এই ভোগান্তির শেষ নেই। মাহবুব ব্রাদার্স কাজটা প্রতিদিন প্রতিনিয়ত করছে করছে করে করে আজকে তারা যদি টাকা দাবি করে, তাহলে তাদের কাজের শেষ কোথায়? আমাদের ভোগান্তির শেষটা কোথায়? আজকে যে মানুষগুলো অঙ্গহানি হয়েছে, দুর্ঘটনার শিকার হয়েছে, প্রতিদিন আজকে যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, এর দায় দায়িত্ব কে নেবে?
মনে হচ্ছে যেন কেডিএ মানে কর্ণপাত কানের মধ্যে ঢুকছেই না। হচ্ছে কি, এখনো যে রোডঘাটের যে অবস্থানটা আছে, শিপইয়ার্ড থেকে শুরু করে রূপসার আপনার সেতু অবধি যে খানা খন্দন যেভাবে রয়ে গেছে, এরকম বাচ্চাদের স্কুল কমনওয়েলথ বাচ্চাদেরকে যাদের সমস্যা হচ্ছে, রোগী যারা আছে তাদের যাতায়াতের জন্য অসংখ্য কষ্ট হচ্ছে। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে যেখানে আমাদের যারা প্রসূতি মা আছে, সেটাই কি কেডিএর মাধ্যমে বলতে চাই, আপনারা এটা সঠিকভাবে তদন্ত করেন, অন্যথায় আমরা এলাকাবাসী দুর্বল আন্দোলন গড়ে তুলবো। প্রয়োজন বোধে আমরা কেডিএ কে ঘেরাও করবো, কেডিএ কে আমরা তালা বন্ধ করে রাখবো।
আমরা।